বিশ্ব সংগ্রহশালা দিবস উপলক্ষে তিন দিন ব্যাপী পুরাবস্তু প্রদর্শনীর আয়োজন নবদ্বীপের পুরাতত্ত্ব পরিষদের। বিশ্ব সংগ্রহশালা দিবস উপলক্ষে নবদ্বীপের পুরাতত্ত্ব পরিষদের ভবনে শুরু হলো তিন দিন ব্যাপী পুরাবস্তু প্রদর্শনী। এদিনের অনুষ্ঠানে সভাপতির আসনে উপস্থিত ছিলেন নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের সভাপতি জীবন কানাই সাহা, নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের সাধারণ সম্পাদক শান্তিরঞ্জন দেব। বিশ্ব সংগ্রহশালা দিবস উপলক্ষে বক্তব্য রাখেন আলোকচিত্রশিল্পী ও গবেষক অমিতাভ মিত্র। এছাড়াও তিন দিন ব্যাপী অনুষ্ঠানে বিভিন্ন দিনে উপস্থিত থাকবেন আলোকচিত্রশিল্পী ও গবেষক সুজয় সাহা। পুঁথি দর্পণের চালচিত্র এ বিষয়ে বক্তব্য রাখবেন পুঁথি গবেষক মাননীয় রিয়া পোদ্দার। এ বিষয়ে নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের সাধারণ সম্পাদক শান্তিরঞ্জন দেব বলেন, নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের ব্যবস্থাপনায় প্রতি বছরই আঠেরোই মে বিশ্ব সংগ্রহশালা দিবস পালন করা হয়। এবছরও তার ব্যতিক্রম নয়। আজ শনিবার থেকে শুরু হলো তিন দিন ব্যাপী বিশ্ব সংগ্রহশালা দিবস। প্রতিদিন বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত সাধারণের জন্য খোলা থাকবে এই প্রদর্শনী। নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ। এ বিষয়ে নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদের সাধারণ সম্পাদক শান্তিরঞ্জন দেব কি জানালেন শুনব।
আজ থেকে শুরু হলো। মানে সময় কি নির্ধারণ করেছেন?
পাঁচটা, বৈকাল পাঁচটা থেকে আটটা রাত।
পাঁচটা। সেখানে ফটোগ্রাফি প্রদর্শনীও থাকছে আগামীকাল, তাই তো? কি পুরাতত্ত্ব পরিষদের পক্ষ থেকে করা হয় প্রতি বছরই?
প্রত্যেক বছর করি, প্রত্যেক বছর একই রকমভাবে করি না, একটা আলোচনা থাকে। আর এই প্রদর্শনীটা আমরা নানান রকমের করি, এক একবার এক এক রকমের করি। এবার আমাদের যে সংগ্রহ, পুরাতত্ত্ব পরিষদের যে সংগ্রহ, তার থেকে কিছুটা দিয়ে এটা দেখানো হলো।
মানে পুরাবস্তুকে পুরাবস্তুকে সংগ্রহশালায় রেখে প্রদর্শনী করা হচ্ছে।
হ্যাঁ, পুরাবস্তু। হ্যাঁ হ্যাঁ, শান্তিরঞ্জন দেব।
আপনার নাম?